ভাইরা আমার, বহু আগের ঘটনা, বাগদাদের মধ্যে যখন মুসলমানদের বিজয় চলতেছিল, মুসলমানদের বিজয় চলাকালীন অবস্থায় এক ইহুদি চিন্তা করলো, খবর কি, বাগদাদে মুসলমানদের কেন এত বিজয়, মুসলমান কেন বাগদাদের মধ্যে মুসলমানদের বিজয়? এই ঘটনাটা, এই রহস্যটা উদ্ঘাটন করার জন্যে ইহুদি লোকটা বাগদাদে প্রবেশ করলেন। আমি জানতে চাই মুসলমানদের কেন এত বিজয়? বাগদাদে যে দিক দিয়া যায় মুসলমানদের বিজয়ের পতাকা পথ পথ করে উঠতে থাকে, কারণ কি, ব্যাপার কি? এবার ভাইয়েরা আমার, ওই ইহুদি লোকটা যখন বাগদাদে আসলেন, আসার পর মুসাফির মানুষ, রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কোথায় থাকবে? একটা জায়গায় তাঁবু টানাতে হবে। তাঁবু টানায় রাত্রের বেলা সে এখানে অবস্থান করবে। কিন্তু যখন রাত্রের বেলা অবস্থান করবেন, একটা তার জন্য বাতি দরকার, কিছু খাবার দরকার। বাজারে গেছেন এগুলো আনার জন্য আরও যত সামগ্রী দরকার সবগুলো আনার জন্য তিনি বাজারের ভিতর চলে গেলেন। বাজারে যাওয়ার পর তিনি তাকাইয়া দেখতেছেন কোনো দোকানপাট খোলা নাই, পুরা বাজারের মধ্যে মাত্র দুইটা দোকান খোলা আছে। ইহুদি লোকটা একটা দোকানের মধ্যে গেলেন, গিয়া বলতেছেন, ভাইজান আমি মুসাফির মানুষ, আমার কাছে তেমন টাকা পয়সা নাই, ভাইজান আমার সাথে দাম দর করবেন না, আমার এই জিনিসগুলা প্রয়োজন, দাম না করে আপনি আমাকে এই জিনিসগুলা সঠিক মূল্যে আপনি আমাকে দিয়া দেন। ভাইয়েরা আমার, যখন ওই ইহুদিটা দোকানদারের কাছে জিনিসগুলা চাইলেন যে আপনার কাছে আমি সঠিক দামে জিনিসগুলা কিনে নিতে চাই, কিন্তু ভাইয়েরা আমার, দোকানদার তাকে দেয় না। দোকানদার বলতেছে, ভাই আমি তোমাকে দিতে পারবো না, ওই যে আমার পাশে একটা দোকান আছে, ওই দোকানের মধ্যে চলে যাও, একই দামে একই জিনিস ওই দোকান থেকে তোমাকে দিবে। ইহুদি লোকটা অবাক হয়ে গেছে। প্রত্যেকে চায় দোকানদার নিজের ব্যবসার মধ্যে আয় উন্নতি করার জন্যে, কিন্তু এই লোক সে নিজে আমার কাছে তার দোকানের মাল বিক্রি করে না, আমাকে অন্য দোকান দেখায় দেয়, কারণ কি, ব্যাপার কি? এক মুহূর্তে ওই ইহুদি লোকটা চলে গেলেন ওই দোকানে, জিনিসপত্র যা কিছু কেনার দরকার সব কিছু কিনে আনলেন। আনার পর তিনি প্রথম দোকানদারের কাছে আসলেন, আয়সা বলতেছেন, ব্যাপার কি, আমার তো এই জিনিসগুলা প্রয়োজন, আপনি আমাকে দিলেন না, আপনি আমাকে পাশের দোকান কেন দেখায় দিছেন? আপনি আমাকে বললেই তো হতো আমি দিতে পারবো না, আপনি আমাকে পাশের দোকান দেখায় দিছেন, আপনি বিক্রি করেন নাই, কারণ কি? ওই লোকটা ডাক দেয়া বলতেছেন, ভাইরে শুনো, আজকে আমি সারাটা দিন আমি বেচা কিনা করেছি, আমি মাল বিক্রি করেছি, কিন্তু আমার পাশের দোকানদার আমি দেখেছি সে সারাদিন কোনো কিছু বিক্রি করতে পারে নাই, সারাদিন সে এইভাবেই বসে আছে, কোনো কাস্টমার যায় নাই। তাই দিনের শেষ ভাগে একটা কাস্টমার আমি দোকান ওই দোকানের মধ্যে পাঠাইয়া আমি মুসলমান ভাইয়ের একটু উপকার করলাম, যেন আমার মুসলমান ভাইটা সুন্দরভাবে কালকের দিন কাটাতে পারে। আমি তো সারাদিনে অনেক বেচা কিনা করেছি। ইহুদি লোকটা আশ্চর্যান্বিত হয়ে গেছে। ইহুদি লোকটা ডাক দিয়া বলতেছে, ভাই গো, আপনি আমাকে কালিমা পড়ান, আমি একজন ইহুদি, আমি বাগদাদে মুসলমানদের রহস্য উদ্ঘাটনের জন্য আসছিলাম। আমি চিন্তা করছিলাম মুসলমানদের কেন এত বিজয় বাগদাদে, কারণ কি, ব্যাপার কি? আজকে আমি সেই রহস্য উদ্ঘাটন করতে বুঝতে পেরেছি। বাইরে চুলার মধ্যে যখন ভাত হয়, সবগুলা ভাত যেমনিভাবে টিপে টিপে দেখতে হয় না, একটা ভাতের মধ্যে টিপ দিলে আন্দাজ করা যায় পাতিলের সমস্ত ভাত হয়ে গেছে। বাইরে আপনাকে দেখে, আপনার ব্যবহার, আপনার আখলাক দেখে আমি বুঝে ফেলেছি মুসলমানদের কেন এত বিজয় বাগদাদের মধ্যে। আমি আর দেরি করব না, আমাকে আপনার ধর্মের কালিমা পড়ায় আমাকে মুসলমান বানায়া দেয়। যখন ভাইয়েরা আমার লোকটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, মুসলমানদের আখলাক দেখে, মুসলমানদের কত সুন্দর আখলাক, যে নিজে খাইছে অপর ভাই খাইছে না, ওই অপর ভাইয়ের প্রতি খেয়াল করে একটা কাস্টমার তার দোকান থেকে অপর ভাইয়ের দোকানে পাঠাইয়া দিছে। পাঠাইয়া দেওয়ার কারণে তার চরিত্র, তার আখলাকের কারণে একটা ইহুদি লোক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আজকে তো মুসলমান মুসলমানকে দেখতে পারে না, মুসলমান মুসলমানকে ভালোবাসতে পারে না, মুসলমান মুসলমানের চাই ক্ষতি করতে। প্রতিবেশী যদি একটু নিম্ন স্তরের হয়, চাই তাকে আরও কিভাবে শেষ করে দেওয়া যায়, আরও কিভাবে নিস্তেজ করে দেওয়া চাই, সেটা চায়, কল্যাণকামী না। অথচ মানুষ মানুষের কল্যাণকামী হওয়ার দরকার ছিল। আহারে তুমি মানুষ, তুমি আশরাফুল মাখলুকাত, তোমার মধ্যে কল্যাণকামী নাই, তোমার মধ্যে ভালো চরিত্রের গুণটা নাই, কিন্তু একটা পিপিলিকার মধ্যে ভালো গুণ থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন পিপিলিকার নামটা পর্যন্ত কোরআনের মধ্যে দিয়া দিছে। পিপিলিকার নামে কোরআনের মধ্যে আল্লাহ পাক একটা সূরা নাজিল করে দিছে।
কেন পিপিলিকার নামে সূরা নাজিল করলেন? কারণ কি, ব্যাপার কি? পিপিলিকার নামে কেন সূরা নাজিল হয়েছে? আমরা ইনসান, আমাদের বাপদাদার নামে সূরা নাজিল হয় নাই কেন, কিন্তু পিপিলিকার নামে কেন সূরা নাজিল হয়েছে? সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন নিয়ে যখন আসতেছিলেন, সিংহাসন নিয়ে যখন আসবেন, নিচে কিছু পিপিলিকা ছিল। পিপিলিকার সর্দার ডেকে বলতেছে, ও পিপিলিকারা, তোমরা সকলেই গর্তের ভিতর চলে যাও, সুলাইমান তার সিংহাসন নিয়ে আসতেছে। সুলাইমানের সিংহাসনের নিচে পড়ে তোমরা সকলে মারা যাইবা, পিষ্ট হয়ে যাইবা, সকলেই তোমরা গর্তের মধ্যে চলে যাও। আমি তোমাদের মুসলমান ভাই, ভাই ভাইয়ের ক্ষতি করতে পারে না, আমি তোমাদেরকে পিপিলিকা হয়ে তোমাদেরকে সহযোগিতা করলাম, যাও তোমরা সকলেই গর্তের মধ্যে চলে যাও। এই যে একটা খায়ের খাহের গুণ, মুসলমান মুসলমানকে ভালোবাসার গুণ, একটা পিপিলিকা থেকে আপনি শিক্ষা নিতে পারেন। একটা পিপিলিকা পিপিলিকাকে ভালোবাসছে, মুসলমান মুসলমানকে ভালোবাসবে, কিন্তু পিপিলিকার ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে। আল্লাহ পাক বলেন, সারা দুনিয়ার মানুষ দেখতে থাকুক, একটা পিপিলিকা পর্যন্ত পিপিলিকাকে মোহাব্বত করে, আমি আল্লাহ পাক কোরআনের মধ্যে পিপিলিকার নামে সূরা নমল সূরাটা আমি নাজিল করে দিলাম। ভাইয়ারা আমার, এই জন্যে আমি বলি মুসলমান মুসলমানের খায়ের খা হবেন, এটা কিন্তু অনেক একটা দামি গুণ, একটা বড় গুণ। কিন্তু আজকে আমাদের এই গুণের ভিতর শয়তান পেশাব করে দিয়েছে, শয়তান পেশাব করেছে, মুসলমান মুসলমানকে ক্ষতি করতে চায়। কিন্তু দেখেন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন, আসার পর আল্লাহর নবীর কাছে যখন আসলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কি আছো, তার মেহমানদারি করাইবা। একজন সাহাবী হাত উঠাইছে, বলতেছে, নবী গো, মেহমানের অনেক গুণ, আমি চাই তাকে মেহমানদারি করাইতাম, আর আজকে আমরা তো মেহমান দেখলে পলাই। কইতাছে সময় পাইছে না, আমার বাড়িতে সে আসছে, মেহমান আসলে মুখ বেজার হয়ে যায়। অথচ আল্লাহ পাক মেহমানকে পাঠান ঘরের ভিতরে রহমত স্বরূপ, মেহমান আসলে আল্লাহ পাক রিজিতে রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দেয়। আমরা তো আজকে সেটাই ভয় পাই, যদি দেখি মেহমান আসতেছে তাহলে মুখ কালো হয়ে যায়, সময় নাই সে আমার বাড়িতে আসতে, এখন টাকা পয়সা নাই, মুখ কালো হয়ে যায়। অথচ আল্লাহ পাক যার জন্য যেই পরিমাণ রিজিক আল্লাহ পাক নাজিল করেছেন, আল্লাহ পাক যাকে যেই পরিমাণ রিজিক দিয়েছেন সে ওইটুকুই খেতে পারবে, এর চেয়ে বেশি রিজিক কেউ ভক্ষণ করতে পারবে না। মেহমান, মেহমানকে আপনি স্বাগতম জানান, মেহমান আপনার ঘরে রহমত স্বরূপ এসেছে।
আল্লাহ রাসূল বলতেছেন, কে আসো তার মেহমানদারি করাইবা? একজন সাহাবী হাত উঠাইছেন, হাত উঠায় বলতেছেন, নবী গো, মেহমানের অনেক কদর, নবী গো, আমি আপনার মেহমানের মেহমানদারি করতে চাই, মেহমানকে আপনি আমার ঘরের মধ্যে পাঠায়া দেন। সাহাবী বলতেছে, নবী গো, মেহমানকে আমার ঘরের মধ্যে দেন, আমি নিজে মেহমানের মেহমানদারি করব। নবী গো, আপনার পেরেশানি করতে হবে না, আপনার চিন্তা করতে হবে না, আপনি মেহমানকে দিয়া দেন। সাহাবী মেহমানকে নিয়ে ঘরের মধ্যে গেলেন। রাতের বেলায় যখন খাওয়ার সময় হয়ে গেল, খাবার দাবার এখন শেষ করবে, খাবারের সময় হয়ে গেছে। খাবারের সময় হয়ে যাওয়ার পর মহিলাকে ডেকে বলতেছে, সাহাবী তার স্ত্রীকে ডেকে বলতেছে যে ঘরের মধ্যে খাবারের কি আছে? স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আপনি তো মেহমান নিয়ে ঘরের মধ্যে আসছেন, মেহমানের কদর কি করব। আজকে তো ঘরের মধ্যে তেমন খাবার নাই, অল্প কিছু খাবার আছে, আমি মেহমানের মেহমানদারি কিভাবে করব। স্বামী ডাক দিয়া বলতেছে, বিবি রে, ওগো আমার বিবি, তোর চিন্তা করতে হবে না, খাবার নিয়ে টেনশন করতে হবে না। রাত যখন হয়ে যাবে গো বিবি, খাবার যখন তুমি সামনে দিবা, সামনে দেওয়ার পর তুমি ছলনা করে বাতিটা তুমি ঘরের বন্ধ করে দিবা, খাবারটা প্লেটের মধ্যে দিবা, দেওয়ার পর আমাকে যেই খাবার দিবা ওই খাবারটা আমি মেহমানকে খাওয়াইয়া দিব। তুমি বাতি ঠিক করার বাহানাতে তুমি ঘরের লাইট, ঘরের বাতিটা অফ করে দিও। সাহাবি যখন খাবার খাইতে বসলেন, সাহাবীর স্ত্রী ছলনা করে বাতিটা বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পর সাহাবী নিজের প্লেটের খানা তার স্ত্রীর খানাগুলি মেহমানকে দিয়া দিছেন। স্ত্রীকে সান্ত্বনা দিয়া বলতেছেন, বিবি রে, তুই কান্দিস না, তুই কষ্ট পাইস না, এই মেহমান যদি খানা খায়, খানা খায়া কালকে আল্লাহর রাসূলের দরবারে যাবে, গিয়ে আল্লাহর রাসূলকে বলবে, নবী গো, আপনি এমন একজনের কাছে দিছেন, এমন এক মেজবানের কাছে দিছেন, এত সুন্দর করে মেহমানদারি করাইল, আমার পেট ভরে গেছে। আমার রাসূল খুশি হয়ে যাবে, বিবি টেনশন করো না। বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, কোনো টেনশন করে না গো স্বামী, আপনি মেহমানদারি করান, সুন্দরভাবে মেহমানদারি করান। এইবার সাহাবিটা নিজের খাবারগুলি মেহমানকে দিয়া দিছে, মেহমান পেট ভরে খাইলেন। অন্ধকারের কাজটা কিন্তু কেউ দেখে নাই, কিন্তু দুনিয়ার কেউ দেখুক না দেখুক, আমার আল্লাহ যত অন্ধকারে কাজ করা হোক না কেন দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ তিনি দেখতে পান। আমার আল্লাহ ডাক দেয়া বলতেছেন, পৃথিবীর মানুষ রে, আমার সাহাবী, আমার রাসূলের সাহাবী, তিনি মেহমানদারি করাইছে, মেহমানের কদর করছে, এত সুন্দর একটা কাজ, আমি তো এটা এইভাবেই রেখে দিতে পারি না, আমি এটা কোরআনের আয়াত বানায়া দিলাম যাতে সারা দুনিয়ার মানুষ মেহমানের কদর করে, মেহমানের কদর বুঝতে পারে। এজন্য মেহমানদারি করবেন, কারণ মেহমানদারি করা এটা অনেক বড় গুণ। আল্লাহর রাসূলের কাছে একজন আসলেন আল্লাহর রাসূলকে হত্যা করার জন্য, ভালো করে খেয়াল করে শুনেন, এক কাফের আসছে আল্লাহর রাসূলের কাছে, আল্লাহর রাসূলের কাছে জায়গা চাইছে, আল্লাহ রাসূল জায়গা দিছে থাকার মতো। রাত্রে খাবার খাইলেন, পেট ভরে যখন খাবার খাইলেন, আল্লাহর রাসূলকে হত্যা করার জন্য ঘরের মধ্যে আসছে, কিন্তু রাত্রে যখন খাবার খাইছে, ঘটনাক্রমে খাবার পেটে হজম এমন হজম হওয়াই হয়েছে আর কি, পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, বিছানাপাতি নষ্ট করে ফেলছে। ওই লোকটা ডর পায়ে গেছে, ভয় পেয়ে গেছে, আল্লাহর রাসূল যদি সকালবেলা উঠে দেখে এইভাবে আমি তার বিছানা নষ্ট করে ফেলেছি, আমাকে তো আল্লাহর রাসূল হয়তো আমাকে কিছু বলবেন। লোকটা ডরে ভয়ে তিনি চলে গেছে, বাড়িতে চলে গেছে। বাড়িতে যখন চলে গেছেন, কিন্তু রাতের বেলা যে তরবারি নিয়ে আসছিলেন, এই তরবারিটা ভুলক্রমে রাসূলের ঘরে ফেলে চলে গেছেন। ওই কাফের যখন চলে গেছেন, আবার পুনরায় ফিরে তরবারি নেওয়ার জন্য আসছে, আয়সা দেখে ওই কাফেরের ময়লাগুলি আল্লাহর রসুল নিজের হাত দ্বারা পরিষ্কার করতেছেন। কাফের মনে মনে চিন্তা করতেছে, আমার আর দেখতে হবে না, আর বুঝতে হবে না, যে রাসূলের এত গুণ, যে নবীর এত গুণ হতে পারে, সে কোনো মিথ্যা নবী হতে পারে না, সে সত্যিই আল্লাহর পয়গম্বর নবী গো। এতদিন ভুল বুঝেছি, আপনার হাতে হাত রেখে আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেয়। ভাইয়েরা আমার, মেহমানদারির কত গুণ আপনারা বুঝলেন তো? মেহমানদারি করতে হবে। মেহমান আল্লাহর পক্ষ থেকে রহমত স্বরূপ আসে, বরকত স্বরূপ আসে। আর মেহমান দেখলে মুখ কালা করা যাবে না। তো আমি যে কথাটা বলতেছিলাম, মানুষ মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে, দরদ থাকতে হবে। এই কথাটা যেন মরণ পর্যন্ত স্মরণ থাকে যে আমরা মুসলমান, মুসলমান, মুসলমান ভাইকে সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ।
ওই যে একটা ঘটনা মনে পড়েছে, এক যুবকের বাড়ি বহুদূর মদিনা থেকে প্রায় সাড়ে তিনশত মাইল দূরে যুবকের বাড়ি। যুবকের বাড়ি সাড়ে তিনশত মাইল দূরে মদিনায় সফরের জন্য রওনা হয়েছে। উট দিয়ে রওনা হয়েছে। আগের কালে তো মনে করেন যানবাহন ছিল না, এখন তো মনে করেন প্রাইভেট কার আছে, বাস আছে, মোটর সাইকেল আছে, মেট্রো ট্রেন আছে, প্লেন আছে, এই ব্যবস্থা ছিল না। তখনকার যাতায়াত ছিল একমাত্র উট, গাদা, ঘোড়া, হ্যাঁ, এগুলা ছিল যাতায়াতের ব্যবস্থা। একটা উট মানে একটা মরুভূমির জাহাজ। এই উটের উপর কইরা রওনা হয়েছে, বহুদূর মদিনায় যাবে। মদিনায় যখন যুবক রওনা হয়েছে, মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছে, পথিমধ্যে প্রায় সাড়ে তিনশত মাইলের অর্ধেক যখন চলে গেলেন, ওই যুবক ক্লান্ত হয়ে গেছে। যুবক যখন ক্লান্ত হয়ে গেলেন, যুবক বলতেছেন, একটু আমার ঘুম পাইছে, আমি একটু ঘুমাই, উটটা কই রাখা যায়? উটটা একটা খেজুর গাছের সাথে বাঁধছেন। উটটা খেজুর গাছের সাথে বেঁধে ওই যুবক যখন ঘুমাইতেছেন, উটের বানটা ছিল, যে বাঁধনটা দিছে সেটা দুর্বল ছিল। দুর্বল করে বান্দার কারণে উটটা ছুটে গেছে। ওই যুবক এই দিক দিয়ে ঘুমাইতেছেন, উটটা ছুটে গেছে এমন জায়গা দিয়ে উটটা হাঁটতেছে যেখানে খেজুর গাছের চারা মাত্র লাগানো হয়েছে। এমন জায়গা দিয়ে হাঁটতেছেন, খেজুরের বাগানের ভিতর দিয়ে খেজুরের বাগান নষ্ট করে ফেলতেছে। খেজুরের বাগানের যে মালিক ছিল, সেই মালিক চিন্তা করতেছে, আরে সে তো আমার খেজুরের বাগানগুলি নষ্ট করে ফেলতেছে। ওই খেজুরের মালিক রাগ করে একটা শক্ত একটা পাথর, যার মাথাটা ছিল চুকা, সুচালো একবার শুয়ের মতো, এটা রাগে উটের দিকে মারলেন। উটের মাথার উপর পড়ছে, পড়ার কারণে উটের মাথা ফেটে উটটা মারা গেছে। উট যখন মারা গেছে, তো যুবক তো ঘুম থেকে উঠছে। উঠার পর তাকায় দেখে যে উট নাই, উট এখানে বাইদা রাখছিল, উট তো এখন খুঁজে পায় না। ব্যাপার কি, কারণ কি, উট কোথায় গেছে? চতুর্দিকে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখে উটটা মারা গেছে একটা বাগানের পাশে। তো উনি উঠা বলছে, আমার উটকে কে মারছে? ওই বাগানের মালিক বলতেছে, উট আমি মারছি। ক কেন? আপনার উট আমার খেজুরের বাগান নষ্ট করে দিছে, এজন্য উট মাইরা লাইছি। যুবকের মেজাজ ছিল গরম। যুবক কি করলো, ওই মুরব্বীর এমন পিডানি পিডাইছে আগে, মেজাজ গরম, এত দূর সফর করে আসছে মুসলমান যুবক, এত দূর সফর করে আসতে, আসার পর এখানে বিশ্রাম নিল, যদি উটটা যদি হারায় যায়, আপনি কি মনে করছেন উটটা যদি মারা যায় মানে একটা জাহাজ শেষ হয়ে গেছে।
যখন বলল মুরব্বী লোক যে আমি মারছি, ওই মুরব্বী কেমন পিটানি পিটাইছে, পিটাইতে পিটাইতে মুরব্বীরে মাইরা লাইছে। মুরব্বীকে যখন মাইরা লাইছে, মুরব্বী তো মারা গেছে। বিকালবেলা মুরব্বীর সন্তানরা আসছে বাবার খোঁজের জন্য, আয়সা দেখে বাবার লাশ পড়ে আছে, পাশে উট পড়ে আছে, আরেকজন নৌজোয়ান যুবক দাঁড়ায় রয়েছে। সন্তানেরা গিয়া বলতেছেন, কে তুমি? আমার বাবার সন্তানের, আমার বাবার এখানে লাশ পড়ে আছে, আমার বাবাকে কে মারছে আমি জানতে চাই। এক মুহূর্তে যুবক ডাক দিয়া বলতেছেন, আপনার বাবাকে আমি মেরে ফেলছি। কেন মারছেন? আপনার বাবা আমার উটটাকে মেরে ফেলছে, নিজের রাগ কন্ট্রোল করতে পারি নাই, আমি একজন মুসলমান যুবক, আপনার বাবাকে আমি নিজে মেরে ফেলছি। তখন ওই ছেলেরা চিন্তা করতেছে, আমার বাবাকে হত্যা করে ফেলছে, হত্যা করার পর আপনি দাঁড়ায় আছেন। রাগ বাড়ে, কিন্তু রাগ আরো বেশি উঠে। আমার বাবাকে আপনি হত্যা করছেন, আমার বাবাকে হত্যা করে আপনি জায়গার মধ্যে দাঁড়ায় আছেন, আপনি আবার সাহসে বলতেছেন আপনি আমার বাবাকে খুন করছেন, বুকে সাহস নিয়ে বলতেছেন, আপনার এত বড় স্পর্ধা। রাগ হয়ে গেছে। রাগ হইয়া আমিরুল মুমিনিন ওই দেশের বাদশার কাছে বিচার নিয়ে গেছে। আমিরুল মুমিনিন, এই যুবক তো আমার বাবাকে মেরে ফেলছে, আমার বাবা তার উট মেরে ফেলার কারণে সে আমার বাবাকে মেরে ফেলছে। ওই যুবক যখন চলে গেছে আমিরুল মুমিনিনের কাছে, আমিরুল মুমিনিন বলতেছে, মুসলমানের বিচারের বিধান হইল হাতের বদলে হাত, মাথার বদলে মাথা, পায়ের বদলে পা। তুমি যেহেতু তাকে খুন করে ফেলছো, তোমাকেও হত্যা করা হবে। জল্লাদকে অর্ডার করে দিয়েছে, জল্লাদ রে, এই যে তাকে তুমি ফাঁসির রশিতে ঝুলায় দাও, তাকে ফাঁসি দিয়ে দিতে হবে। জল্লাদ চিন্তা করতেছে, তাকে তো ফাঁসি দিয়ে দিব, কিন্তু ফাঁসি দেওয়ার আগে মানুষের মানুষকে কিছু প্রশ্ন করে, যাকে ফাঁসি দেবে আপনার মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা পূরণ করার মতো। আমিরুল মুমিনিন বলতেছে, ওগো যুবক, তোমার মনের মধ্যে কি কোনো আশা আকাঙ্ক্ষা আছে যে আশাটা পূর্ণ করা যায়? এক মুহূর্তে যুবক ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার একটা আশা, একজন ইহুদি আমার কাছে কিছু টাকা ধার পায়, আমি তাকে আমি তার কাছ থেকে আনছিলাম, ওই টাকাগুলো আমি দেই নাই, ওই ইহুদিটা আমার বাড়ি চিনে না, আমার পরিবার থেকে তাকে কেউ চিনে না যে আমার পাওনা টাকাগুলি পরিশোধ করে দিবে। যুবক এইবার যুবক এইবার যখন আমিরুল মুমিনিনকে খুলে বললেন, আমি ওই টাকার ঋণগুলো আমি দিতে চাই, আপনি আমাকে সহযোগিতা করেন, আপনি আমাকে একটু সময় দেন, আমি ঋণগুলা দিয়ে চলে আসব। আমিরুল মুমিনিন চিন্তা করতেছেন, যদি তোমাকে সময় দেই তাহলে তুমি হয়তো আসবে না, তাহলে তোমার জায়গায় একজনকে তুমি রেখে যাও, তুমি যদি না আসো তাহলে তোমার জায়গায় আমি আরেকজনকে ঝুলাইয়া দিব ফাঁসিতে। ওই লোক বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমার জায়গায় কে থাকবে, কে মরণ চাই গো আমিরুল মুমিনিন? আমি একজন মুসলমান, আমি আমি একজনকে হত্যা করে ফেলছি, আমি নিজের বিচার আমি চাইতেছি, আমি নিজের বিচার চাই, কিন্তু আমার জায়গায় কে রাজি হবে মৃত্যুর জন্য, কে প্রস্তুত আছে? ওগো আমিরুল মুমিনিন, আপনি একটা কাজ করেন আমিরুল মুমিনিন, আপনি আমাকে একটু ছুটি দেন। আমিরুল মুমিনিন বলতেছে, না, তোমাকে ছুটি দেওয়া যাবে না, একজনকে রেখে যাও। সাহাবীদের বলতেছেন, কি আছো আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা আমাকে একটু সহযোগিতা করবা, আমার আমার এই বিপদের দিনে একটু দাঁড়াইবা। আজকে যদি আমার মা থাকতো, আমার মা আমার জায়গায় দাঁড়ায় যাইতো। আজকে যদি আমার বাবা থাকতো, আজকে এই কঠিন মুসিবতের দিনে আমার বাবা আমার পাশে আসতো। আজকে যদি মক্কাতে মদিনাতে আমার ভাই থাকতো, আমার ভাই আমার পাশে আসতো। যুবক রে, কি আসো, আজকে এই কঠিন মুসিবতের দিনে আমার পাশে দাঁড়াইবা। আমি কথা দিলাম, ওই ইহুদির ঋণ পরিশোধ করে আমি অতি দ্রুত সময়ে আমি চলে আসব। কেউ রাজি হয় না। হঠাৎ করে একজন সাহাবী হাত উঠাইছেন, সাহাবী বলতেছেন, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আমি রাজি আছি, আপনি ওই লোকটাকে আপনি ছেড়ে দেন, আটকে রাখেন না, আমি নিজে আমি নিজে রাজি আছি, আমি ওই সাহাবী ওই যুবকের জায়গায় আমি দাঁড়াবো। ওই সাহাবী যখন বলতেছেন যে আমি ওই যুবকের জায়গায় দাঁড়াবো, যুবককে আপনি ঋণ পরিশোধ করার জন্য পাঠাইয়া দেন, সেই যুবকটা আর কেউ নয়, সেই সাহাবিটা আর কেউ নয়, সেই সাহাবীর নাম হইল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি ওই যুবককে ছেড়ে দেন, আমি তার জায়গায় আছি, তার সে যতক্ষণ পর্যন্ত না আসতেছে আমি তার জায়গায় আছি, সে যদি না আসে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়া দিয়েন, কিন্তু ওই যুবককে যাইতে দেন, তাকে ঋণ পরিশোধ করতে দেন। দেখছেন মুসলমান মুসলমানদের মধ্যে কত সুন্দর আখলাক, এক মুসলমান আরেক মুসলমানের বিপদের দিনে কিভাবে দাঁড়াইছে। যে আপনি যেতে দেন, আপনি টেনশন করেন না, আমি ওর জায়গায় আসি, আপনি ওর জায়গায় আমাকে ফাঁসি দিয়ে দিয়েন, আপনি ওই যুবককে আপনি যেতে দেন। কে বলছেন? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি খাদেমে খৈরুল বাশার, খেদমতু মে জিন্দগি বর না বানায়া আপনা ঘর। হযরতে আবু যর গেফারি কেমন সাহাবী, সারাটা জনম রাসূলের খেদমতের মধ্যে কাটায় দিছে। রাসূলের খেদমত করার জন্যে জিন্দেগিতে একটা ঘর বানাইতে পারে নাই। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন আপনি টেনশন করেন না, যুবককে পাঠায় দেন। যুবক বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর ওই ইহুদির ঋণ পরিশোধ করে যুবক তার মায়ের কাছে বিদায় নেয়, মাগো আপনি আমাকে বিদায় দিয়া দেন গো মা, শেষ বিদায় দিয়া দেন মাগো, আপনার সন্তানকে আপনি আর কোনোদিন ফিরে পাইবেন না গো মা। মাগো এক লোককে হত্যা করে ফেলছে, হত্যার বদলে হত্যার কোনোদিন আসবো না মা, শেষ বিদায় দেন গো মা, আপনি আমার জন্য আপনি কান্দেন না গো মা, আমার মাথাটা হাতাইয়া আপনি আমাকে সুন্দরভাবে বিদায় দিয়া দেন, দোয়া করেন। ওই যুবককে ওই যুবকের মা দোয়া করতেছে, আল্লাহ আমার সন্তান আমার কাছে বিদায় নিতেছে, আল্লাহ আমার সন্তানকে তুমি মাফ করে দাও। মায়ের কাছ থেকে ক্ষমা চাইয়া, জীবনের ভুল ভ্রান্তির কথা ক্ষমা চাইয়া যুবক মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছে। যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছে, এই দিক দিয়া আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখতেছেন সময় খুব অল্প, এখনো সেই লোকের আসার এখনো খবর নাই, সময় হয়ে যাইতেছে, এমনকি সময় হওয়া খুব নিকটে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির রশিতে ঝুলায় দেওয়া হবে, সময় হয়ে গেছে। জল্লাদকে আদেশ করলেন, জল্লাদ দেরি করো না, ফাঁসির রশিতে ঝুলাইয়া দাও। সমস্ত সাহাবীরা পর্যন্ত কান্নাকাটি শুরু করে দিছে, কি বলতেছে, আবু যর গিফারি রাসূলের খেদমতে সারাটা জনম কাটায় দিছে, আজকে সে আবু যরকে বুঝি ফাঁসির রশিতে ঝুলাইতেছে। একজনের প্রতিদ্বন্দ্বী হইয়া ফাঁসির রশিতে আবু যর ঝুলতেছে, এটা কেমন হয়? এটা সমস্ত সাহাবীরা চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, সাহাবীরা পেরেশান হয়ে গেছে। আমিরুল মুমিনিন উমরের চোখ দিয়ে পানি গুলা গড়ায় গড়ায় পড়তেছে। উমর ডাক দিয়া বলতেছে, আপনি আপনি কান কি আপনি চিন্তা করেন না, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখেন। ওগো আবু যর গেফারি, আপনার তো গুনাহ নাই, আপনার কোনো দোষ নাই, কিন্তু আরেকজনের প্রতিদ্বন্দ্বী হয়ে আপনাকে ফাঁসির রশিতে ঝুলতে হইতেছে। ওগো আমিরুল মুমিনিন, আমার টেনশন নাই, আমার টেনশন নাই, আল্লাহ যদি আমাকে এই উসিলায় মাফ করে দেয়, এর চেয়ে বড় সৌভাগ্য আমার আর কিছুই হতে পারে না।
আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাঁসির রশিতে ঝুলাইয়া দাও। যখন ফাঁসির রশিতে ঝুলাইয়া দিবে, জল্লাদ নিজে থরথর করে কাঁপতেছেন। আসতেছে কে হতে পারে? তাকাইয়া দেখতেছে সেইটা তো আর কেউ নয়, সেই যুবক যাকে ফাঁসির রশিতে ঝুলানোর কথা ছিল। সেই যুবক মদিনার সমস্ত ধুলাবালি উড়াইয়া পাগলের মতো ছুটে আসতেছে। আয়সা বলতেছে, আমিরুল মুমিনিন আবু যর গেফারি, আপনাদের সাহাবীকে কোনো ফাঁসির রশিতে ঝুলানোর প্রয়োজন নাই, আমি চলে আসছি, আমাকে ফাঁসির রশিতে ঝুলাইয়া দেন, আপনি ওই সাহাবীকে ফাঁসির রশিতে ঝুলাইবেন না। আমিরুল মুমিনিন আবু যর গেফারিকে ফাঁসির মঞ্চ থেকে নামাইবার আদেশ দিলেন। আমিরুল মুমিনিন যখন আদেশ দিলেন, আবু যর গেফারিকে ফাঁসির মঞ্চ থেকে নামানো হলো, ওই যুবককে ফাঁসির মঞ্চে উঠানো হলো। ফাঁসির মঞ্চে উঠানোর পর ওই যুবকের ফাঁসি হয়ে যাবে। যুবকের গলার মধ্যে ফাঁসির রশি পরানো হয়েছে। যখন ফাঁসির রশি পরানো হয়েছে, যুবককে ফাঁসি দিয়া দিবে, যুবককে শেষ করে দিবে। এক মুহূর্তে ওই দুই সন্তান ডাক দিয়া বলতেছে, যেই যার বাবা মারা গেছে, যেই দুই সন্তানের, ওই দুই সন্তান ডাক দিয়া বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আপনি ওই লোকটাকে আপনি ফাঁসিতে ঝুলায়েন না। আমিরুল মুমিনিন, সে নিজেকে ইসলাহ করার জন্যে, নিজের গুনাহকে ক্ষমা করাইবার জন্যে সেই সাড়ে তিনশত মাইল দূর তার বাড়ি, এত দূর সে ঘোড়া দৌড়াইয়া আসতে পারছে, সে নিজেকে ইসলাহ করার জন্যে। এই লোকটা সাধারণ কেউ না, এই লোককে আপনি ফাঁসির মঞ্চে ঝুলায়েন না। আমিরুল মুমিনিন, আমি আমার বাবার হত্যার যে ঘটনা ঘটছে, আমি এই যুবককে মাফ করে দিলাম, আমরা দুই ভাই, অতএব আপনি নিজেও এই যুবককে মাফ করে দেন।